হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে একজন সোশ্যাল মিডিয়ার পরিচিত মানুষ, যার নাম হচ্ছে বোকা জুনায়েদ, অর্থাৎ জুনায়েদ নাম। তো তার বিষয়ে কিছু কথা বলবো আমি আপনাদেরকে। সোশ্যাল মিডিয়া এখন বর্তমানে যে তাদেরকে মানে এমনভাবে মানে প্রচার করা হচ্ছে, এই মামুন লাইলার মতোই আর কি তার লাইফ স্টাইলটা চলে এসেছে। তো তার বিষয়ে কিছু আমি বিস্তারিত কথা বলবো, যে কথাগুলো আপনারা শুনুন, যে তার বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। বা আমাদের সমাজের জন্য এই জুনায়েদ আর এই যে বর্তমান যে জুনায়েদ যার সাথে ভিডিও তৈরি করতেছেন, অনেকে তাকে বুড়া মহিলা খ্যাত বলতেছেন। অর্থাৎ এটা একটা মানে সমাজ ব্যবস্থার সাথে এই জিনিসটা কিন্তু তাল খায় না। আমরা জানি কাপল ব্লগ করলে লায়লা মামুন সে জিনিসটা ভিন্ন ছিল, কিন্তু এই বোকা জুনায়েদ কিছুটা তার প্রতি হাঁটছেন। জুনায়েদরা জুনায়েদ প্রথমত ইমরান ভিপি তালুকদার, সুমাইয়া তাদের সাথে ভিডিও তৈরি করতো এবং তারা তাদের কাছে সে সোশ্যাল মিডিয়ার কাজগুলো সে শিখেছে, কিভাবে একটা মানে সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হয় সে কাজগুলো সে শিখেছে। শেখার পর এখন সে মানে বাড়িতে তিন ভাইয়ের মধ্যে কিন্তু সে মেজো, এবং তার যে ছোট ভাই রয়েছে সে কিন্তু একজন কোরআনের হাফেজ, তারও একটি পেজ রয়েছে, সে সেও সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, কিন্তু সে একটু ভিন্ন রূপে। কিন্তু বোকা জুনায়েদ ভাই বর্তমানে এমন একটা হয়ে গেছে যে সে নিজেকে সেইভাবে ভাইরাল করার জন্য পিছে ছুটেছে। একজন একজন মধ্যবয়সী নারীর সাথে সে ভিডিও তৈরি করতেছে এবং তাকে নিয়ে নানান টোলও হচ্ছে, বোকা জুনায়েদ বুড়া মহিলাকে বিয়ে করছে, নানান ধরনের টোল হচ্ছে। এখন বোকা জুনায়েদ কিন্তু পরিচয়টা ক্লিয়ার করে না, সে কি তাকে বিয়ে করছে? আর বিয়ে যদি নাই করে একজন মহিলা কি নিঃস্বার্থভাবে তাকে এইভাবে সাহায্য করবে? আমরা দেখলাম তার একটা ভিডিওতে ওই মহিলা, তার নাম তামান্না নাকি আমি জানি না, এই মহিলা এই মহিলা বোকা জুনায়েদকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে দিয়ে একটা ব্যবসা দাঁড় করে দিয়েছে সিলেট শহরে। তাহলে দেখুন মামুন লায়লা, লায়লা মামুনের জন্য কি না করেছে, গাড়ি বাড়ি সবকিছু করে দিয়েছে শুধুমাত্র মামুনের সাথে সে থাকার জন্য। কিন্তু কোনো সময় মামুন বলে নাই লায়লা তার বউ, শুধু তারা ওইভাবেই তারা একসাথে থাকতো, একসাথে বসবাস করতো। বিয়ে হয়েছে না হয়েছে সেটা আল্লাহ পাকই ভালো জানে। তো তাদের কথা বাদ দিলাম। বোকা জুনায়েদ একজন ভালো ফ্যামিলির সন্তান হয়ে এই ধরনের কাজ সে করতেছে আমাদের সমাজের ভিতরে। আমি জানি বোকা জুনায়েদের বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলা, তারা তিন ভাই, তার বাবা নাই, এবং তার অনেক ভিডিও আমি দেখেছি। তার ভিডিওতে আমি দেখেছি তারা তিন ভাই একসাথে ভিডিও করতেছে এবং তার বাবার কবর জিয়ারত করতে যাচ্ছে, ছোট ভাই কোরআনের হাফেজ, অনেক সুন্দর সে ভিডিও তৈরি করে, আমি তার ভিডিও প্রতিনিয়ত দেখি। আর বোকা জুনায়েদ এমন একটি কাজ করতেছে যে সে এক মহিলার সাথে এমন ভিডিও করতেছে, সেখানে কি তারা স্বামী স্ত্রী কিনা সেটা ক্লিয়ার করে বলে না, বলে সে আমার কি হয় জানেন এটা সেটা, কিন্তু তারা একসাথে থাকতেছে, একসাথে ব্লগ তৈরি করতেছে। আর কিছু প্রবাসী ভাইরা তাকে নিয়ে কথা বলতেছে, যেটা যা বাদ দিলাম সেই কথা। বোকা জুনায়েদ তো আসলে সে বোকা না, বোকা আমরা, আমরা তার ভিডিওগুলো দেখি, সাপোর্ট করি, কিন্তু সে যেটা করতেছে সেটা মোটেও ঠিক না। সে পারলে কিন্তু ইমরান তালুকদার ভাইয়ের সাথে, ইমরান ভিভি যে আছে তার সাথে ভিডিও করতে পারে, সুমাইয়া তাদের সাথে ভিডিও করলে কাজ করলে সমস্যা কি? তা না করে এই মহিলার সাথে সে কী ধরনের ভিডিও, তার সাথে তো একটা ম্যাচিং বা মেসুট বলতে একটা ব্যাপার আছে। তো যদি এতই ভাই সবাই একটা ভালো মেয়ে তুই বিয়ে কর, তো এই মহিলার নিচে সেই মহিলা বলে কত বছর বিদেশ বিদেশে ছিল, এই বিদেশের থেকে টাকা ইনকাম করছে, এই জন্যই নাকি এই জুনায়েদ ভাই তার দেখে আকর্ষণ। তো আর এইসব আর না বললাম ভাই, আপনারাই কমেন্ট করে বলেন যে আসলে কি তাদের মধ্যে বিয়ে হয়েছে বা তাদের মধ্যে কি সম্পর্ক, সঠিকভাবে এখন আমি জানতে পারিনি।